আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো যাওয়ার সময় হয়েছে, আজকে যাব। অনেকদিন ধরে মনে মনে ভাবছিলাম যাব যাব, তো এই কাপড় চোপড়গুলো নিয়ে আসছি। সাথীর কাপড় চোপড় আজকে বেশি। আর তার সাথী, সাথী একটু চেহারাটা দেখা।
সাথী সেই খুশি, সকাল থেকে খুশি, বাড়িতে যাবে, হ্যাঁ, বাবা মাকে দেখতে পাবে।
আল্লাহ গো,
হুম।
সে অনেক খুশি সে। আচ্ছা, যেটা বলতেছিলাম, আমার ছেলের পরীক্ষা, সবাই দোয়া রাখবেন। আর ছেলেও বাইরে গেছে, ছেলে আসবে, তারপর আমি যাব, আমি দেখাই
ছেলের বাবা থাকতেছে ছেলের সাথে, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, এবার দেখেন এই যে যে জিনিসটা, এই ব্লাউজটা আমি আমি এই ধরনের ব্লাউজ আমি মনে হয় এই প্রথম পরবো, শাড়ির ব্লাউজ, মানে এরকম ডিজাইনের একটা বানাইলাম। এটা আমি বিয়ের দিন পরবো এই শাড়িটা। আমি যা যেটা দেখাইতে চাইতেছি, এই যে এই কাপড়টা আমি আনছি হইলো আমার নানা ভাই আর হইলো আমার তাবিয়ার জন্য। নানা ভাইয়ের জন্য একটু ফতুয়া টাইপের গরমের, এখন হ্যাঁ মোটা কাপড়, এটা এই যে শীতের দিনের কাপড়।
মোটা কাপড় কিন্তু, হ্যাঁ, এটা ওই যে মোটা, ওই যে উলের, হ্যাঁ উলের কাপড়,
তো নানা ভাইয়ের জামা, নানা নানা ভাইয়ের হলে জামা হবে না, তাবিয়ার হলে নানা ভাইয়ের হবে না, নানা ভাইয়ের হলে তাবিয়ার হবে না। এখন আমি আর কি করবো, আমি কিছু তাবিয়ার লিগে বানান, আমি পরে আইসা বানাই দিব না।
এই সেম কাপড় নিয়ে আসতে পারবা।
কাপড়টা খুবই সুন্দর, সফট এগুলা, তো এই জন্য আর বানাইতে না, অল্প একটু আছে কাপড়, একটু বাসা আমি মনে করছি এতে হয়ে যাবে যে কাপড়টা আনছি, তো হয় নাই।
হুম, সফট।
দেখেন এটা বানাইছে। ও আচ্ছা, আরেকটু দেখাই। এটার সাথে যে এটা কিন্তু কাপড়ের লেস, হ্যাঁ যে চিকেন কাপড়ের লেস আমি কিনে দিয়েছিলাম এটার সাথে। আর এটা এটা আমার বুট ডিজাইন, খুব সুন্দর করে বানাই দিছে। আরেকটা ফ্রক বানাইছে, এই যে এই দেখেন, এই ফ্রকটা বানাইছে আমার একটা থ্রি পিসের সাথে। আমি একটা থ্রি পিস বানাইছি গস কাপড়ের, এই কাপড়েরই। এটা পরলে হয়তো দেখা যাবে, কারণ আমি ব্যাগে ভরে ফেলছি তো এখন আর শেয়ার করতে পারলাম না। আর এখন দেখাচ্ছি সাথী আপার থ্রি পিস, এগুলা একটা দেখাই কোনটা কিভাবে বানাইছে, আমিও দেখলাম আপনারাও দেখলেন। এই যে একটা থ্রি পিস লেস দিয়ে বানাইছে একটা, এটার সাথে এটা সালোয়ার লেস দিয়ে বানাই দিছে। আর এলো ওড়না। সাথী এই থ্রি পিসটা তো সেই সুন্দর হয়েছে, এই যে এই থ্রি পিসটা, এটা কিন্তু অনলাইনে অনেক চলতেছে, আমার তানজিলার পেজ থেকে আনা। এটা না রে, তানজিলার পেজ থেকে আনা এই থ্রি পিসটা।
হুম।
এই থ্রি পিসটা অনলাইনে দেখি অনেক মানুষ পরতেছে এবং খুব সুন্দর, যে সাদা লেস দিয়ে বানানো হয়েছে। এটা পরলে অনেক সুন্দর লাগবে। আমার কালো সাদার প্রতি একটু দুর্বল তো, এই জন্য আমার তো মনে হয় যে কালো সাদা যেই পরবো তারই ভালো লাগবে। এই যে সালোয়ারটা আর ওড়নাটা, ওড়নাটাও কত সুন্দর দেখছেন।
আর এ হলো আরেকটা থ্রি পিস, এটা হলো গিফট পাইছিলি নাকি?
বড় ভাইয়া দিতেছে।
ও বড় ভাইয়া দিছিল বিসা। এটা সবটাই সুন্দর হয়েছে বানানো। যাই হোক আমরা মোটামুটি ভাবে এগুলা এই মাত্র নিয়ে আসছে, আরো দুইটা রয়ে গেছে, সাথী বানাইতে সময় পাইনি। যাই হোক আমরা রেডি হই, নেক্সট আবার কথা হবে। একদম কড়কড়া হয়ে গেছে গা। এই যে ধুই না ধুইয়া শুকাই নিলাম। এই যে মরিচ ভাঙাইতে যাব, মরিচ ভাঙাইতে দিব, তো ভাবলাম যে মরিচটা শুধু মরিচ ভাঙাইলে হবে। মারে দেখতাম, আমার শাশুড়ি দেখতাম এই ধইনার সাথে চাল দিত, তেজপাতা দিত, জিরা দিত, দিয়ে আবার ভাঙাই দিত, ভাঙাইতে ভাঙাই আনতো। তো খালারে পাঠাবো, এটি কি রে বাঁচতে হইব সাথে কিন্তু। হুম খা, ওইটাও কালাটা শুদ্ধ খা। তো এই যে শুকায় নিয়ে এসছে, এটা আমি এখন বইরমে ভরি।
এটা কালো জিরা।
আছে অনেক আছে কালো জিরা, বাঁচতে বলে
আমি অনেকগুলো বাঁচছি।
কই রাখছিলে কালো জিরা? যাওয়ার আগে ঘর মুইসা কাপড় চোপড় ধুইয়া দিয়ে গেলাম। আইসা যেন দেখি ঘর দুয়ার চকাচক। তো মোটামুটিভাবে রেডি আমরা। এই যে সাথী ব্যাগে, এই দেখলাম ব্যাগে জায়গা, এখন দেখি কিছুই জায়গা নাই।
কাপড় দিতে তখন
হ্যাঁ
হয়েছে।
আটবো না কেডি আল্লাহ জানে না রে, মনে হয় না আটবো। ওইটা নিতে পারবি রে, হ্যাঁ চিন্তা করতেছি আমি না নিচে আল্লাহ জানে আটবো কিনা
কোনটা ওই বে না তুই তো দেখি।
আল্লাহ জানে। তো মোটামুটিভাবে রেডি হইতে বসে আছি, সাকিব আসবে তারপরে
এটা পাখি আমাকে দিছে, নিমুই না তো জোর করি।
মার পাখি ভালোবাসা দিছে।
হুম, আর ওই যে কি না
এটা এটা লাগাবি কি দা তুলসী গো? ও লাগা তো একটু ধোয়া দা নেই আদে সাবান এই দিয়া, কান পাকিয়ে যাবো না দিলে, না তো একটু ধোয়া দা, না তো মোছা দা নে,
কি দিয়ে খালি মনে করে তো যাওয়া ঠে, মনে করে তো খালি যাওয়া ঠে, তারপর তো খুলে থ।
বুঝলে? হ্যাঁ
তা গেছে কই?
সুন্দর সুন্দর কানের দুলটি পরতে কিন্তু ভালো লাগে। একসময় আমরা কত পরছি,
এখন উচি নাই,
উচিত নাই।
রুচি মরে গেছে গা।
অনেকেই বলতেছে সাথী আফা বলে সুন্দর হয়ে গেছে, আসলে কি সুন্দর হয়ে গেছে?
হলেও অল্প একটু হয়েছে।
অল্প একটু হইছিস না, হইতে পারে। সুন্দর লাগতেছে ড্রেসটা।
আগে না দাঁড়াও, আগে সাজ্জা লই তারপরে।
আগে সাইজা তারপর আপনাদের সাথে শেয়ার করবে সে কি সাজটা দিছে, লিপস্টিক টিপস্টিক পরবে, তারপরে সে না আপনাদের দেখাইবো। আগে সাজ্জা লই। আর ব্যাগটাও সুন্দর সাথে। ব্যাগ কি ধুইছিলি?
কে ও নতুন ব্যাগ দিছে আর তো বেশি নতুনই তো, তো বেশি ব্যবহার করছি।
না চকচকা লাগতেছে জানো।
পক্ষ থেকে আব্বুর আর কাকুর হচ্ছে গিফট।
ও তাহলে তোমার আমি
কাকু কিরা?
রানা কাকু
তোমার তোমার ভাইয়ের
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুই ভাই
দুই ভাই ইট কালার,
সেম।
এটার সাথে ম্যাচিং করে ছবি দিল একটা। হ্যাঁ গেঞ্জিটা কাপড়টা সুন্দর।
কি অবস্থা তোমার?
এই যে এই যে আরেকটা আছে, দুটো কি একই সাইজ?
হ্যাঁ
হ্যাঁ
না না, একটা ই আছে আপনার, এটা আপনার মনে হয়।
বড় আছে, যে বড়
এটা মনে হয় তোমার,
না, এটা এটা ভাই।
না, এটা কাকুর এক্সেল।
এই সামনে আসো,
সামনে আসলে তোমার মুখে লাইট পড়তেছে।
এটা আমার মনে হয় নাকি
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় ভাইয়া।
এল, আর এটা
এক্সেল।
এক্সেল।
এখন সাইজ যদি না হয় তো চেঞ্জ করে দেবে, সমস্যা নেই।
না আব্বু, আমার গেঞ্জি হয়, আব্বু এটা হবে না।
না তোর আব্বুর গেঞ্জি তোর হয়, তোর গেঞ্জি তোর আব্বুর হয় না।
ক্যামেরা পাল্টে দাও।
হুম হুম কি হলো?
ওকে, এখন বের হবো, আমরা রেডি হয়ে আছি। জামাইয়ের অপেক্ষায় ছিলাম, চলে আসছে। তাবিয়াও রেডি। আসো তাবিয়া, হয়ে যায় দেখেন
হুম,
তবে শীতের কাপড় কই?
তাবিয়ার সাথে কাপড় হাতের কাছে আছে, পরবে না, গরম এমনি গরম।
আচ্ছা না,
চলো
বারো মাইলে আবার সেনাবাহিনীর অভিযান চলছে,
তাই
সব চেক করছে, নাহলে আরো দশ বিশ মিনিট আগে আসছে।
আসো সাথী, কই সাথী? এগুলা দেওয়া না।
তারপর গ্যাস তুলে না আসার সময় যদি বাকি থাকে ওখানে ধরে নিও।
মানে যাওয়ার মতো কি ক্যাশ আছে?
না না, গ্যাস তুলে নিও, দুই দুই দাগ আছে তো।
আচ্ছা, কত দেবো গ্যাসে? এক হাজার নাকি দুই হাজারই দেবো?
কি দুধে আসবে না নে, মানে মানে ফুল নিও, যাওয়ার সময় ফুল নিও, তারপর যদি বাকি থাকে তো ওটাকে আবার আসার সময় যে কোনো জায়গাতে ঘুরে নিও।
ওইটাই তো। আসার সময় আর আচ্ছা।
ব্যাগ নিয়ে নামো তো অনেকটা,
নাম নাম না তুই তুই ল্যাপ ল্যাপ কই ল্যাপ?
এই ব্যাগটা নিয়ে নামো। ওই যে ওই পাশে ওই ওই ঘরে চাবি নিয়ে নামতাছি আমরা।
আবার ওগুলো নিচে নাম করবে বলবা না একবারে।
এই ব্যাগটা, আরে ওর নিচেরটা কি আর আনা যায়?
হুম।
ও মা, ডাইপারটা তো ভরেই নেই। দত্ত তোর ব্যাগে পর।
হুম,
ওরে সুমা,
কেন তোমরা পিছনে তোমরা বসবা, তুমি আম্মু
মাইয়া ডাইপারটাই নিল। চলো
যাবে না, দেখেন এখন শুরু করে দিয়েছে, কিসে যাবো কিসে যাবো। হ্যাঁ বলে হাইটে যাবে, ওই হাইটে গেলে বলে ভালো ওর জন্য। আম্মু ওই গাড়িতে গামলাটা বাই করতো, টান টান দাও, গামলাটা বাই করো আব্বা।
যা কাঁথা কাটা লিয়া, আবার কতক্ষণ লাগবে? যা লিয়ায়
মানে
না রে
আটবো, যা লিয়ায়, ব্যাগটা ঢুকা।
নিয়ে আয় যা, কাঁথা বালিশ।
ঠান্ডা কিন্তু, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ প্রচুর ঠান্ডা, এখানে বোঝা যায় না, কিন্তু
হ্যাঁ
ল্যাব খাতা সব বাইরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
মাগো,
এই যে রাস্তা কিসের আঠা?
এই অ্যাঙ্গেল।
হ্যাঁ
হ্যাঁ ভিতরে পায়ে খাতে দে।
কি কেন আটবে না?
এটা সামনে রাখ।
হুম, সামনে যাবো।
বিসমিল্লাহ বিল্লাহ। আমার কুর্তি দেখেন, ওরে বাবা কুর্তি।
কুর্তি কত বড় ব্যাগ নিছে,
সেই স্মার্ট লাগতেছে দেখো। আসো আমার কাছে ছবি দিলি, আসো আয়।
হ্যাঁ কুর্তি কত বড় ব্যাগ নিছে।
হুম,
তাবিয়া দেখা তার
তাবিয়া দেখছো?
যাও ওঠো, যাও যাও, এই জায়গায় দেরি করো না, আল্লাহর নাম নিয়ে ওঠো। দেখো না বাবা, এই আম্মুর মোবাইল দিয়ে ভিডিও দিয়ে করে দেখো না। হুম
পানির বোতলটা লিয়ে না জানা, এটা কোথায় মধ্যে তালা খুলে
যাও ওঠো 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 ওঠো, আবার আসবে না ছেলেরা।
করে উপরে চাবি আর তালা রাখ।
ইয়ে তো আম্মু আপনার নানি বাড়ি পর্যন্ত তো যাওয়া তো অপশন নাই দেখলাম,
হ্যাঁ
না না ভিতরে গাড়ি ঢুকবে না তো।
ভিতরে তো গাড়ি ঢুকবে না।
আচ্ছা না বলতে ঢুকো ঢুকে নানি বাড়ি না পর্যন্ত।
ও তোমরা তো সেতু পার হবা, টোল দিয়ে দিও।
হ্যাঁ
হ্যাঁ না আমি দেবো।
আচ্ছা শোনো, একটু ঠিকানাটা দি।
আমার মেয়ের হলো গন্ধ লাগতেছে বলে এখনই। গ্লাস খুলে দিছো না?
হ্যাঁ
হুম যাও ওঠো। ওই দেখ নাক ধরে কেমনে কেমনে,
তুই আর এই সাইডে, এই সাইডে না না মাঝখানে না, মাঝখানে এসি।
ওকে মাঝখানে দিবা।
ওই দেখেন কেমনে নাক ধরে আমার মেয়ে।
হুম কিছু হবে না মা, এমন করে না।
এই যে আমি আছি না, হ্যাঁ আমার সাথে তো গেলে,
হ্যাঁ
হুম
ছোটর সাথে গেলে।
ঠিক আছে, তোমার আম্মির ইয়ে এ নাও তোমার মূল্যবান সম্পদ।
বাচ্চা ছিল, এমন ঠান্ডা লাগছিল জানো না।
আসো তাল
হুম
যাও, থাক, তোমার যাচ্ছে।
তো যাবে না, থাক,
যাও বলে
হুম।
আসো এদিকে বসো, আসো আমার কাছে, না আমার পাশে বসো।
যা খালামণির পাশে যে বসতে পারবি তো, যা এই যে এখানে বয়, যা, এ যাবে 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 যাবে।
এই এখানে বসো, গল্পে গল্পে চলে আসো।
হ্যাঁ, তানও যে তা যাইতে তান আবার চলে আসবে, ভাল লাগতেছে না, দুই দিন ছুটি। হুম।
আব্বু গেলাম তাই না?
এই যে আমরা যাচ্ছি। বের হবো এখন বাসা থেকে মাত্র। তো বের হইতে বের হইতে মনে হয় দুইটা বেজে গেছে না? দুইটা বাজে বের হইলাম, একটা বাজে বের হওয়ার কথা। ঠিক গেলাম গা।
শুধু এই তানভীর জন্য। তানভীর।
এখন আবার যাচ্ছি হইল বুর কাছে, যাকে রণবু বলি, বুর কাছে যাচ্ছি। এটা আমাদের অনেক আগে, মানে আমাদের এলাকার আঞ্চলিক ভাষা, আগে বলতো, এখন বলে না। আগে আমার দাদির দাদির ভাইরা, দাদির বু, দাদা, দাদা ভাই, বু, এই শব্দগুলা ব্যবহার করতো। যাই হোক, তো বুর বাড়িতে যাচ্ছি হলো সাথীর জামা কাপড় বানাইতে দিছে, সেটা আনতে। তো ছেলে এখনও আসেনি, ছেলে তো সকালবেলা পরীক্ষা দিতে গেছে। দেখ আপনাদের সাথে হয়তো বা শেয়ার করতে পারি নাই, কারণ সকাল ওইটা ওর জন্য সব কিছু রেডি করতে করতে কখন যে সময় চলে গেছে জানিও না। যাই হোক, তো এখন যাচ্ছি বুর বাড়িতে, যা দেখি যে জামা কাপড়টি হয়েছে নি। আমার না তো সাথী জামা কাপড় সাথী বানাইতে দিচ্ছে, আমি একটা ব্লাউজ বানাইতে দিছিলাম।